Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো ম্যাগি মশলা। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো এখানে ম্যাগিটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, আর এখানে লাগবে হচ্ছে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, আর লাগবে হচ্ছে ডিম। আমি একটা ডিম নিয়েছি। আর এটা বাচ্চারাদের টিফিনের জন্যে খুব ভালো যায়। তো দেখো কড়াইয়ে আমি পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিয়েছি। এটা একটু আমি হালকা নেড়ে দেব। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজা হলে আমি আর ম্যাগি বাচ্চাদের খুবই প্রিয়, তো এই রেসিপিটা বাচ্চারা ছোট বড় সবাই খেতে পারবে, আর স্কুলের টিফিনেও বাচ্চারা নিয়ে যেতে পারবে। খুবই টেস্টিকর। এবার এর মধ্যে আমি একটু লবণ অ্যাড করব। লবণটা দেওয়ার পর আমি ভালো করে আবারও নেড়ে দেবো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ডিম। তো ডিমটা দেওয়ার পর ভালো করে আবারও আমি নেড়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি ডিমটা দেওয়ার পর ভালো করে নেড়ে দেবো, না হলে লেগে যাবে কড়াইয়ে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো মশলাগুলো। তো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। ঝালটা তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা দিয়ে নিও। আর এই পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার একটু নেড়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি মশলাটা দেওয়ার পর ডিমটাকে ভালো করে নেড়ে দেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো সস। তো টমেটো সসটা দেওয়ার পর আমি আবারও হালকা একটু নেড়ে দেবো বন্ধুরা।
তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা ম্যাগিটা। তো ম্যাগিটা দেওয়ার পর আমি ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দেব নেড়ে নেড়ে। তো প্রায় মেশানো হয়ে গেছে। আর দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও অপূর্ব হয়েছিল। বন্ধুরা, তোমরা একবার বাড়িতে ট্রাই করবে। তো এবার লাস্ট আমি দিয়ে দেবো ম্যাগি মশলা। তো ম্যাগি মশলাটা দেওয়ার পর আমি একটুখানা নেড়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। তো ভালো করে আমি মশলাটাকে এবার সবার সঙ্গে মিশিয়ে নেব। তো প্রায় হয়ে এসছে। দেখো আমি ভালো করে সবার সঙ্গে মিশিয়ে দিলাম মশলাটাকে। তো প্রায় হয়ে এসছে, আমি এবার এটাকে নামিয়ে দেব। আর বাচ্চাদের খুবই প্রিয় একটা খাবার, তো তোমরা একবার বাড়িতে ট্রাই করো এইভাবে ম্যাগিটাকে বানানো, আশা করি ভালো লাগবে। আমি এবার নামিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি নামিয়ে দিয়েছি। তো কেমন লাগলো আজকের এই ম্যাগি মশলা সবাই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতো টাটা। হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আমি আবারও চলে আসবো কোনো একটা নতুন ভিডিও না। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে।